এটা কি গাছ রে মানিক?
ভাই আমি ওর নামটা জানি না, গাছটা অনেক সুন্দর ভাই দেখতে।
অনেক সুন্দর তো নদীর পাড়ে।
হ্যাঁ
তা আমিও জানি না এটা কি গাছ, তো আপনারা যদি জানেন একটু কমেন্টে জানাবেন এই গাছটা কি গাছ। অনেক সুন্দর, কিন্তু জানি না গাছটা যে নামটা কি। তো আপনারা একটু যদি জানেন কেউ তাহলে কমেন্টে জানাবেন।
কি গাছ ভাই? কি গাছ? এটা কি ভাই? ঝিঙ্গা গাছ ভাই। আর ভাই এটা ভালো করে কোন কি গাছ এটা?
এটা ঝিঙ্গা গাছ না?
বলে ভাই ঝিঙ্গা গাছ। এই ভাই কইতাছে মুর্শিদ ভাই। ভাই আপনার মনে কি কয় এটা কি গাছ?
না এটা ঝিঙ্গা গাছ দিব না।
না ভাই,
সিটকি ঝিঙ্গা, সিটকি গাছ।
সেট কি ঝিঙ্গা গাছ দেখেন কি বলে ভাই।
তো আপনারা যদি কেউ জানেন তাহলে একটু কমেন্টে জানাবেন। অনেক সুন্দর কিন্তু, ওই শক্ত ইহি, এই দেন হাত লাল টকটক হয়ে গেল গা। সুন্দর ভরে হয়েছে তো গাছে, থাকবে না রাস্তার পারে তো।
ধুলাবালিতে ভরে গেলে নষ্ট হয়ে যাবে।
বড়ই খাম ভাই, বড়ই অনেক স্বাদ খাইতে, অসাধারণ সেই স্বাদ বড়ই অনেক ভালো।
এত সাতকে
বড়ই খাইতে অনেক ভালো লাগে।
বড়ই বাড়তে হয়েছে নাকি?
কোন কি ভাই এ বড় পাইকে গেছে ভাবতেও না মানে।
বুড়ো
দেখেন অনেক স্বাদ বড়ই।
এত সাতকে
আহ
নদীর পাড়ে একটা বড়ই গাছ হয়েছে, অনেক বড়ই আইছে, ঠিক আছে। আপনার হইলো হয়তো থাকবে না, কাঁচা তাই যে তাহলে খাওয়া শুরু করছে।
আল্লাহ আল্লাহ।
কি মানিক সাহেব নগরলা নাকি?
হ্যাঁ ভাই, নৌকাটা অনেক সুন্দর ভাই,
নগর অনেক সো সুইট।
অনেক সুন্দর। মানে ভাই নৌকা, এরকম নৌকা ভাই আমি উঠি নাই, এরকম নৌকা আমি আজ পর্যন্ত উঠি নাই। অন্য সব নৌকায় উঠছি ভাই, এটা অন্যরকম সুন্দর নৌকা ভাই, এটা অনেক সুন্দর নৌকাটি, আমার অনেক ভালো লাগে ভাই।
দেখতে পাচ্ছেন নদীর পাড়ে আর কি মাছ মারতেছে কি, তার জন্য দেখতে চলে আসলাম নদীর পাড়ে মাছ মারা দেখার জন্য। ধর না এক মাছ ধরবার চাই।
রুটি নে, রুটি ময়দা, আবার ওটা কি হালকা না?
মাছ মারাইলে অনেক ধৈর্যের ব্যাপার, তাই না? মাছ মারা অনেক ধৈর্যের বিষয়, ঠিক আছে? ধৈর্য না থাকলে আর কি মাছ মারতে পারবে না, তো অনেক ওয়েট করতে হয়। নদীর পাড়ে আর কি বসে বসে মাছ মারতেছে।
ভাই রে ঠান্ডা ভাই, ইয়ার মধ্যে মাছ মারে কেমনে
মানে এনে গোসল করলে কেমন লাগবো?
ভাই? এনে গোসল করলে অনেক ভালো লাগবো, কিন্তু লুঙ্গি তো নিয়ে আসি নে ভাই, নাহলে গোসল করে গেতাম।
এই জায়গায় গোসল করলে কিরকম লাগবো?
অনেক ভালো ভাই, অনেকে গোসল করে তো ভাই, আমি এই জায়গায় অনেকবার গোসল করছি। এই সাইডে গোসল করতে ভালোই লাগে ভাই নদীতে। আল্লাহ রে, নৌকায় উঠলাম ভাই মেলা দিন পরে। নৌকা মনে হয় হপাই বিরাইছে না, এমনি খোলাম না, সমস্যা। ঠান্ডা ভাই
কেমন লাগে নদীর পাড়ে? তার বেশি
ভাই নদীর পাড়ে অন্য অন্য ইয়ের থুন ঠান্ডা বেশি ভাই, অনেক ঠান্ডা ভাই। দেখেন না কাইপে গেছি ঠেলার চোটে।
আমি তো ক্যামেরা ধরে রাখতে পারতাছি না, হাত মাত বড় হয়ে গেল গা।
ও ভাই বরফ না মানে আপনার তো হাত বরফ হইতাছে, আমার ব্যাগ পয়সা বরফ হয়ে গেছে ভাই। ঠেলার ছুটে থাই হারতাছি নৌকার মধ্যে দাঁড়িয়ে। না ভাই আমি আর পারলাম না, এনে থাহা আমার কম না, থেমে গেলাম।